লেন্থ আটচল্লিশ।
হুম।
লেন্থ লেন্থ আটচল্লিশ, একত্রিশ, একত্রিশ হলে কত হচ্ছে? একত্রিশ দুগুণে বাষট্টি, ষাট বলিস।
বাষট্টি। ফোনটা দাও তো।
আটচল্লিশ লেন্থ। এগুলো খুলে নেবো নাকি প্লাস্টিকগুলা গরম লাগবে মাথায়?
এখন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি বলছিলাম আমি আসবো না।
আস্তে।
এসির মুখটা দাও তো, এসিটা দেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাকে ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন।
আচ্ছা আপু, তোমাকে অনেক ভালো লাগে, thank you so much. Hi, hello hello, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। আপু তোমার কি মন খারাপ না মেজাজ খারাপ আজকে? একটু আমার মেজাজ অনেক খারাপ আজকে। আমি সেদিন আজকে হাসতেও ভালো লাগতেছে না, মেজাজ প্রচন্ড খারাপ। কেমন আছো? আছি আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর লাগছে, thank you so much. আজকে এগারো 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 সেল এবং হচ্ছে আজকে আপনারা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন অনেক কিছু। কলই দাও, কত ওইটা জিজ্ঞাসা করো।
করে দিই না,
হুম, কল দিয়ে বলো।
বাইরে যাব না, এখানেই দেবো।
এখানে তো আস্তে কথা বলো। হাই আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ। আজকে খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাবো এবং এগুলো কিন্তু আপনারা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন এগারো এগারো সেলে। হ্যাঁ, আজকে যেহেতু গোটা ওয়ার্ল্ড ওয়াইডই হচ্ছে আপনার সেল চলছে, এগারো এগারো সেল, সো why not আমাদের ব্র্যান্ড থেকেও একটা সেল যাক। অল ওকে আপু, ওকে। আচ্ছা, আমাকে কেমন লাগছে আগে সেটা বলবেন। আমার ড্রেসটা কি সুন্দর একটা ড্রেস এবং খুব সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে আপনি দুপাট্টা পাবেন। আমি এটার এটা একটা আনস্টিচ, যদিও এটা হচ্ছে আমি স্টিচ করে নিয়েছি। সুন্দর একটা দুপাট্টা পাবেন। এগুলো কিন্তু সবগুলো ব্লক প্রিন্টের মধ্যে, হ্যাঁ, এটার মধ্যে কোনো হচ্ছে হাবিজাবি কোনো কিছু নেই, সবগুলো হচ্ছে ব্লক প্রিন্টের মধ্যে আছে। এবং এটা হচ্ছে আপনার ওড়নাটা, পায়জামা ওড়না এবং জামা, পায়জামা ওড়না এবং জামা। হ্যাঁ,
ওটার কালারটা কোনটা?
অনেক হুম
ব্যবস্থা করে দিচ্ছি, ব্যবস্থা করে দিচ্ছি। ডেলিভারি চার্জটা পে করে দিই, ডেলিভারি চার্জটা।
প্রাইস প্রাইসটা বলছি আপু, একটু সবাই জয়েন করবে। আপু বিয়ে কি শেষ? বিয়ে শেষ না আপু, বিয়ে শেষ, বাট বিয়ের ব্লগটা এখনো আপলোড করা হয়নি। বিয়ের ব্লগটা খুব সুন আপলোড করব, কালকে অথবা পরশুদিন।
হ্যাঁ, আমার বাইরে গেছে, কত করে ইয়া দেবে?
আসতে
হুম,
বলো মেসেজ দিচ্ছি, মেসেজটা দেখতে।
মেসেজটা দেখো তো, মেসেজটা।
তোমার ডান্সটা সুন্দর ছিল। হ্যাঁ, ওটা জাস্ট দুই ঘন্টায় আপনার ইয়া করা ছিল।
হ্যালো,
ফোনটা দাও আমার।
কোনটা তুই দেখ।
বিয়ে ব্লগ কবে আসবে? বিয়ে ব্লগ খুব সুন আসবে। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আমি দেখানো স্টার্ট করে দেই। আমি যে সুন্দর ড্রেসটা পরেছি, আমার ড্রেসটা ওই জন্য ওখানে।
এটা
হ্যাঁ, এটা ফার্স্টে হচ্ছে আমার ড্রেসগুলো দেখানো স্টার্ট করে দিই। সাউন্ড কম আপু, সাউন্ড বাড়িয়ে নেন। আজকে বেশি আর জোরে কথা বলতে পারবো না।
মানুষকে ওটা বলে তো লাভ নেই, তুমি বলে দাও কেন তোমার মনটা খারাপ, বলে দাও
দাও। হাই, লাস্ট কে ড্রামা আমি একটা দেখা স্টার্ট করছি মাত্র আজকে, কিন্তু আজকে এত পরিমাণে মেজাজটা খারাপ হলো কিছুক্ষণ আগে, আমার লাইভে আসারই কোনো ইচ্ছা ছিল না।
কেন মেজাজটা খারাপ বল।
লেন্থ কত মাসলা যেন?
আটচল্লিশ।
আচ্ছা, সুন্দর এই যে ড্রেসটা আপনারা হচ্ছে আজকে এগারো এগারো সেলে পেয়ে যাবেন। সুন্দর এই সুন্দর ড্রেসটা, ঠিক আছে। এই ড্রেসগুলোর আরো অনেক ধরনের ডিজাইন আছে, আমি যেটা পরেছি সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। সুন্দর একটা লেমন কালারের মধ্যে আপনি ড্রেসটা পেয়ে যাচ্ছেন। পুরোটা হচ্ছে ব্লক প্রিন্টের মধ্যে এবং পিওর কটনের মধ্যে আছে। সামনে যেহেতু হচ্ছে একটু ঠান্ডা, তাই হচ্ছে আমি ফুল স্লিভ বানিয়েছি। আপনারা চাইলে আপনাদের মতো করে স্লিভস বানাতে পারবেন। এবং এটার সাথে হচ্ছে আপনি পেয়ে যাবেন আলাদা করে হচ্ছে হাতার কাপড়টা, ঠিক আছে। আলাদা করে কিন্তু এটা হাতার কাপড় দেওয়া থাকবে। তো আমি একটু মানে আমি ফুল স্লিভ বানিয়েছি, একটু এখানে একটু মাইক হাতা করে বানিয়েছি। আপনারাও চাইলে এটা খুব সুন্দর করে হচ্ছে ফুল স্লিভস বানাতে পারবেন। এটা কিন্তু ফুল স্লিভেরই কাপড় দেওয়া আছে এবং ওভারঅল কিন্তু আপনার আপনার ব্লক প্রিন্টের কাপড় দেওয়া আছে। এবং পায়জামার কাপড়টা দেখিয়ে দিই, এটা হচ্ছে পায়জামার কাপড়টা। হ্যাঁ, পায়জামার কাপড়টাও খুব, না ওনাটা দিতে হবে না, ওনাটা আছে আমার কাছে। তো এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা, পিওর কটনের মধ্যে, পিওর কটনের মধ্যে এগারো এগারো সেলে আপনারা আজকে কিন্তু পেয়ে যাবেন পিওর কটনের মধ্যে, পিওর কটন, ঠিক আছে।
আচ্ছা, লাস্ট সাইজ কত? এগুলো সাইজ আপু হবে আপনার একদম ষাট পর্যন্ত বানাতে পারবেন। হ্যাঁ, বাষট্টি দেওয়া আছে, বাষট্টি পর্যন্ত হচ্ছে আপনার বডি সাইজ হতে পারবে এমন দেওয়া আছে, কিন্তু আপনারা লাস্ট ষাট পর্যন্ত বানাতে পারবেন। কিন্তু লাস্ট বডি সাইজ আপনার ষাট পর্যন্ত আপনারা বানাতে পারবেন, কারণ এখানে স্লিভসের হাতাটা আলাদা করে দেওয়া আছে। জাস্ট হচ্ছে সবকিছুই করা আছে। আমি যেমন এখানে হচ্ছে একটু পান পাতা টাইপের একটু গলাটা করেছি, আপনারা চাইলে আপনাদের ডিজাইন অনুযায়ী আপনারা বানিয়ে নিতে পারবেন। ওকে আপু, সাউন্ড ক্লিয়ার আসে না, সাউন্ড ক্লিয়ার আসে না, কথা কি শোনা যাচ্ছে না? কথা ক্লিয়ার যাওয়ারই কথা,
সাউন্ডটা বাড়াই দেন।
সাউন্ড ঠিকই আছে। সো এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা, ঠিক আছে? এবং ওড়নাটা দেখা, ওড়নাটা তো আপনাদেরকে দেখিয়েছি, আমি আবার দেখাচ্ছি ওড়নাটা। পায়জামা এবং ওড়না একটু মিল আছে, পায়জামা এবং ওড়নার একটু মিল আছে। এই যে এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা এবং এটা হচ্ছে আপনার দুপাট্টাটা। ওড়নাটাও খুব সুন্দর ব্লকের মধ্যে করা আছে এবং এটার মধ্যে হচ্ছে আপনার ট্যাসেল দেওয়া আছে, ঠিক আছে? ট্যাসেল দেওয়া আছে, নিচে সুন্দর করে ট্যাসেলগুলো দেওয়া আছে। নিচে হচ্ছে এই সাইডে হচ্ছে চারটা ট্যাসেল, এই সাইডে চারটা ট্যাসেল, আটটা ট্যাসেল দেওয়া আছে, ঠিক আছে? সো এগুলোর প্রাইস পড়বে, যেহেতু আজকে এগারো এগারো সেল, এগুলোর প্রাইস পড়বে আপনার এক হাজার একশো এগারো টাকা। এগুলোর প্রাইস পড়বে আপনার এক হাজার একশো এগারো টাকা। এগুলোর প্রাইস পড়বে আপনার এক হাজার একশো এগারো টাকা, ঠিক আছে? এক হাজার একশো এগারো টাকা, এক হাজার একশো এগারো টাকা। ওকে,
ঠিক আছে দিয়ে।
ওই পাশে দেবো।
হুম।
এক হাজার একশো এগারো টাকা, এক হাজার একশো এগারো টাকা, এক হাজার একশো এগারো টাকা আপনারা এখানে পেয়ে যাবেন। হ্যাঁ, এই সুন্দর সুন্দর আনস্টিচগুলো, এগুলো কিন্তু পিওর কটনের মধ্যে পাবেন আপনারা। সাউন্ড একদম clear, thank you so much আপু। সো একদম একদম রিজনেবল প্রাইসে, একদম মানে কি বলবো আপনাদেরকে, এই এই সুন্দর ড্রেসগুলো আপনারা একদম রিজনেবল প্রাইসে এক হাজার এক হাজার একশো এগারো টাকায় আপনারা পেয়ে যাবেন, এক হাজার একশো এগারো টাকা। এখন দেখায় হচ্ছে পার্পল ওয়ান, ঠিক আছে? এটা খুবই সুন্দর একটা পার্পল কালারের মধ্যে আছে এবং কালারটা হচ্ছে দেখেন কম্বিনেশনটা সুন্দর একটা কম্বিনেশন, এবং এটা কিন্তু পুরোটাই ব্লক প্রিন্টের মধ্যে আছে, ঠিক আছে? এগুলো কিন্তু পুরোটাই হচ্ছে আপনি ব্লক প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, ওভারঅল ব্লক প্রিন্টের মধ্যে আছে এবং নিচের পোর্শনও হচ্ছে আপনার ব্লক প্রিন্টের মধ্যে আছে। এগুলোর বডি সাইজ হচ্ছে আপনি ষাট পর্যন্ত বানাতে পারবেন, ষাট বডি সাইজ পর্যন্ত আপনারা কিন্তু বানাতে পারবেন, ষাট বডি সাইজ পর্যন্ত। আপু এত কম? হ্যাঁ এতই কম। এবং এটার সাথে হচ্ছে আপনি এই যে এইটা পেয়ে যাবেন আপনার স্লিভসের কাপড়টা। হ্যাঁ, স্লিভসের কাপড়টা একদম ফুল হাতা স্লিভসের কাপড় পেয়ে যাচ্ছেন এবং স্লিভসের কাপড়টা কিন্তু আলাদা করা আছে, সো পুরোটাই কিন্তু আপনার বডিতেই লেগে যাবে। হ্যাঁ, আপনারা একটু ঢোলা করে বানাবেন, কারণ এগুলো হচ্ছে পিওর কটন কাপড়ের মধ্যে আছে, একটু শ্রিঙ্ক করবে। এক হাজার একশো এগারো টাকা, এক হাজার একশো এগারো টাকা, ঠিক আছে? আজকে যেহেতু এগারো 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 সেল, তাই হচ্ছে এক হাজার একশো এগারো টাকা আজকের প্রাইসটা, ঠিক আছে? ঝুলটা হচ্ছে আপনার কত যেন বললাম, আটচল্লিশ, লেন্থ হচ্ছে আপনার আটচল্লিশ আছে।
আটচল্লিশ।
আপনাদের বডি সাইজ এবং লেন্থ অনুযায়ী বানিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা। এখন দেখাই হচ্ছে প্যান্টের কাপড়টা, ঠিক আছে? খুবই সুন্দর হচ্ছে আপনার একটা অলিভ কালারের মধ্যে হচ্ছে প্যান্টের কাপড়টা আপনি পেয়ে যাচ্ছেন। অলিভ কালারের মধ্যে একদম জলপাই কালার, যেটা হচ্ছে একদম গ্রিন টাইপের যে জলপাইটা থাকে না ফার্স্টে যেটা হয়ে যায়, মানে একদম নতুন জলপাইটা যেটা থাকে, সেই অলিভ কালারের মধ্যে আপনি প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা প্যান্টের কাপড়। প্যান্টের মধ্যেও কিন্তু আপনার ব্লক প্রিন্ট করা আছে, ঠিক আছে? প্যান্টের কাপড়টাও কিন্তু আপনার ব্লক প্রিন্ট করা আছে। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা এটার অসম্ভব লেভেলের সুন্দর একটা ওড়না, অলিভ কালারের মধ্যে, অলিভ কালারের মধ্যে অসম্ভব লেভেলের সুন্দর একটা কালার, ঠিক আছে? অলিভ অলিভ কালার বলবো না এটাকে মানে মেহেন্দি কালার বলবো, বুঝতেছি না। অলিভ কালার না মেহেন্দি কালার, একটু কমেন্ট করেন তো এটা কি কি কালার বলা যায়। অলিভ কালার না মেহেন্দি কালার বলবো বলেন? অলিভ কালার না মেহেন্দি কালার, একটু কমেন্ট করেন কি কালার বলা যায় বলেন। অলিভ কালার না মেহেন্দি কালার? ওকে, সো এটা হচ্ছে প্রাইস পড়বে মাত্র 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 আপনার এক হাজার একশো এক হাজার একশো এগারো টাকা, ঠিক আছে? এক হাজার একশো এগারো টাকা, এক হাজার একশো এগারো টাকা আপনার এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়বে। আনস্টিচ পিওর কটনের মধ্যে ব্লক প্রিন্ট করা, এক হাজার একশো এগারো টাকা। আজকে এগারো তারিখ না? এক হাজার একশো এগারো টাকা, ঠিক আছে? এগারো এগারো সেলে আপনারা এটা পেয়ে যাচ্ছেন এক হাজার একশো এগারো টাকা। তারপর দেখা একটা বার্নড অরেঞ্জ, অরেঞ্জ না, এটা হচ্ছে রেড কালার এবং অরেঞ্জ কালারের একটা কম্বিনেশন, বার্নড অরেঞ্জ কালারের একটা কম্বিনেশন, ঠিক আছে? রেড রেড ঠিক না, বার্নড অরেঞ্জ কালারের একটা কম্বিনেশন। এটা অসম্ভব লেভেলের একটা সুন্দর কালার এবং এটার সাথে যে হচ্ছে আপনার ওড়নাটা আছে, ওড়নাটা আরো বেশি সুন্দর, ওড়নাটা আরো বেশি সুন্দর। এটা হচ্ছে পুরোটাই আপনার ব্লক প্রিন্ট করা আছে, ওভারঅল ব্লক প্রিন্ট করা আছে, ঠিক আছে? ওভারঅল হচ্ছে আপনার ব্লক প্রিন্ট করা আছে, পিছন সাইডেও কিন্তু আপনার সুন্দর ব্লক প্রিন্টের কাপড়টা করা আছে। অলিভ কালার আছে, একটা অলিভ কালারই আমি ধরলাম আপনাদের জন্য। এখন দেখা হচ্ছে এই যে এই সুন্দর রেড কালারটা,
মেরুন।
না রেড কালার, এটা সিঁদুর রেড কালার, ঠিক আছে? সামনে দেখেন, সামনে কি সুন্দর করে আপনার ব্লকের কাজগুলো করা আছে। আব্বু এসছে, যাও এগুলাই করো তোমরা আজকে,
ওই পাশে দেখো, ধরো এটা পর্দাটা খোলাই থাক, আমি আসছি।
যাও পাশে যাও। সো এটা হচ্ছে আপনার রেড কালার এবং এটার সাথে আপনার হাতাটা আছে, হাতাটাও খুবই সুন্দর একটা হাতা, ফুল স্লিভ দেওয়া আছে। হাতার মধ্যেও কিন্তু আপনার ব্লক প্রিন্টটা করা আছে। কাজ করা আনস্টিচ গুলো দেখো আপু, কাজ করাগুলো এখন দেখাবো না, এগুলো পুরোটাই হচ্ছে ব্লক প্রিন্টের মধ্যে, ঠিক আছে? ব্লক প্রিন্টের মধ্যে আনস্টিচ আপনার, এগুলো পুরোটাই হচ্ছে আপনার ব্লক প্রিন্টের মধ্যে আছে। প্যান্টের কালারটাও হচ্ছে বেশ সুন্দর, প্যান্টের কালারটাও হচ্ছে বেশ সুন্দর, ওকে।
দারচিনি কালার মনে হয়, কোনটা দারচিনি কালার আপু? সো এটা হচ্ছে হাতের হাতের গুলো দাম, সবগুলোর দাম কি একই? জি, যতগুলো ড্রেস দেখাবো সবগুলো প্রাইসই একই। এখন দেখায় প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে প্যান্টের কাপড়টা আছে, একদম রয়্যাল ব্লু কালার। দেখেন কি সুন্দর রয়্যাল ব্লু কালারের মধ্যে প্যান্টের কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন পিওর কটনের মধ্যে। হ্যাঁ, পিওর কটনের মধ্যে সবগুলোতে ব্লক প্রিন্ট করা আছে এবং ওড়নাটাতেও কিন্তু আপনার ব্লক প্রিন্ট করা আছে। এটার কালার কম্বিনেশন সবসময় এ ওয়ান কালার কম্বিনেশন, সব সময় এই ব্লু এবং রেড হচ্ছে কালারের কম্বিনেশনটা হচ্ছে সবসময় A one colour combination, A one একটা কালার কম্বিনেশন এবং খুবই সুন্দর এবং খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার এক হাজার একশো এগারো টাকা, এক হাজার একশো এগারো টাকা। এটা প্রাইস পড়বে আপনার এক হাজার একশো এগারো টাকা, ঠিক আছে? এগারো এগারো সেলে এটা পেয়ে যাচ্ছেন এক হাজার একশো এগারো টাকা। এগুলোর প্রাইস পড়বে এক হাজার একশো এগারো টাকা, পিওর কটনের মধ্যে আছে। ওকে, পিওর কটনের মধ্যে আছে। এখন দেখাই হচ্ছে আপনাদের ফেভারিট একটা colour combination, royal blue colour এবং স্কাই কালারের মধ্যে। রয়্যাল ব্লু কালার এবং স্কাই কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন পুরোটাই, এবং বডি সাইজ হচ্ছে ষাট পর্যন্ত আপনারা বানাতে পারবেন, ঠিক আছে? বডি সাইজ ষাট পর্যন্ত আপনারা বানাতে পারবেন। এই ড্রেসটা নিতে চাই পিয়া, হ্যাঁ অবশ্যই আপু, আপনি হচ্ছে কমেন্ট কমেন্ট বলছে, আপনি ইনবক্স করবেন যে পেজ থেকে আমি লাইভ হয়েছে, যে পেজ থেকে লাইভ হয়েছে সেই পেজে ইনবক্স করে দিবেন আপু, ঠিক আছে? সো এটা হচ্ছে আপনার ব্লু, একদম রয়্যাল ব্লু কালারের মধ্যে এবং হোয়াইট কালার আছে এটার মধ্যে, এবং হচ্ছে আপনার এই যে দেখেন সামনে স্কাই কালার, হোয়াইট কালার এবং স্কাই কালারের কম্বিনেশন খুব সুন্দর করে হাতা স্লিভসটা দেখেন, মানে স্লিভসের কাপড়টাও খুব সুন্দর, একটু মোটা করে পাড় দেওয়া আছে। আপনি যদি একটু হচ্ছে ঢোলা হাতা বানান, মানে হচ্ছে এটাকে কি বলে, মাইক হাতা না, একটু কি যেন হাতাটা বলে, ওই হাতাটা যদি বানান, পাকিস্তানি যেটা ড্রেসগুলোর হাতাগুলো থাকে এরকম হাতা বানান, তাহলে কিন্তু বেশ সুন্দর লাগবে। হ্যাঁ, এটা হচ্ছে স্লিভসের কাপড়টা আলাদা করে দেওয়া আছে। আর এখন দেখায় হচ্ছে আপনার পায়জামার কাপড়টা। পায়জামার কাপড়টা হচ্ছে স্কাই কালার এবং রয়্যাল ব্লু কালারের একটা কম্বিনেশন, স্কাই কালার এবং রয়্যাল ব্লু কালারের কম্বিনেশন। আপনার ওড়নাটাও অনেক সুন্দর। বগুড়াতে একটা শপ দাও ইনশাল্লাহ। তারপর এটা হচ্ছে আপনার ওড়নাটা, এই যে ওড়নাটা। ওকে, সো এটা হচ্ছে আপনার সুন্দর ড্রেসটা। ড্রেসটা অসম্ভব লেভেলের সুন্দর এবং এটার কালার কম্বিনেশনটা জাস্ট এ ওয়ান একটা কালার কম্বিনেশন। যে কোনো এজের আপুরা আম্মুরা, যে কোনো এজের আপু আম্মু সবাই পরতে পারবে, ঠিক আছে? আপু আম্মু সবাই পরতে পারবে এমন ধরনের একটা কালার, আপু আম্মু সবাই পরতে পারবে, এত সুন্দর একটা কালেকশন। এবং এগুলো কিন্তু অফিস অফিসের জন্য, অফিস ওয়ার্ক যেগুলো যে আপুরা করে অফিসিয়াল কাজের জন্য কিন্তু এগুলো খুবই পারফেক্ট হবে। আপনারা যে কোনো জায়গায় ক্যাজুয়ালি এগুলো যেতে পারবেন, ঠিক আছে? এটা প্রাইস পড়বে হচ্ছে এক হাজার একশো এক হাজার এক হাজার একশো এগারো টাকা, মানে এগারো এগারো এগারো, হুম, চারটা চারটা এগারো না, দুইটা এগারো। ড্রেসগুলো খুব সুন্দর, thank you. আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন দেখায় একটা একদম মানে আমার ফেভারিট কালার, অলিভ কালার। হ্যাঁ, অলিভ কালারের মধ্যে আপনার সুন্দর করে যে বটল গ্রিন এবং হচ্ছে মাস্টার্ড কালারের কম্বিনেশন করা আছে। বটল গ্রিন এবং মাস্টার্ড কালারের কম্বিনেশন খুবই একদম মানে চোখ ধাঁধা করে দেওয়ার মতো একটা কালার, এবং কালারটা অসম্ভব লেভেলের প্রিটি, অসম্ভব লেভেলের একটা প্রিটি কালার, এবং কালার কম্বিনেশনটা অসম্ভব লেভেলের প্রিটি, অসম্ভব লেভেলের প্রিটি আছে, ঠিক আছে? এবং কলকা ডিজাইন করা আছে, এবং এখানে হচ্ছে আপনার সুন্দর সুন্দর কলকা ডিজাইন করা, এবং এখানে হচ্ছে আপনার ফ্লাওয়ারি ডিজাইন করা, ফ্লাওয়ারের মধ্যেও কলকা আছে। সো কলকা ডিজাইন আমার ছোট থেকেই খুব পছন্দ, ইভেন মেহেদি আর্টের মধ্যে আমি কলকা ডিজাইন খুবই বেশি পছন্দ করি। ওকে, সো এটা হচ্ছে আপনার হাতাটা, এটা হচ্ছে স্লিভসের কাপড়টা। স্লিভসের কাপড় আলাদা দেওয়ার কারণে আপনার হচ্ছে এক্সট্রা ভাবে কিন্তু বডি থেকে কোনো কাপড় আপনার হচ্ছে জোড়া দিতে হবে না, বা বডির কোনো কাপড় হচ্ছে আপনার এক্সট্রা মানে জোড়া দিতে হবে না, ঠিক আছে? এটা কিন্তু আপনার ষাট বডি পর্যন্ত হবে, ষাট বডি পর্যন্ত হবে। এটার পায়জামাটা খুবই সুন্দর, পায়জামাটা হচ্ছে একদম green colour, green bottle green কালারের মধ্যে আছে পায়জামাটা। হ্যাঁ, কেন বটল গ্রিনের মধ্যে আছে, বটল গ্রিন, এবং এখানেও কিন্তু আপনার এগুলো সব ব্লক প্রিন্টের কাজ করা আছে। আজ আজকে কি তোমার মন খারাপ? আমার মেজাজ খারাপ আজকে। তারপর হচ্ছে এটার সাথে আপনি এখন সুন্দর একটা, আমি আপনাদেরকে ইয়া দেখাই ওড়নাটা, এই যে দেখেন বটল গ্রিন কালারের ওড়না, ঠিক আছে? বটল গ্রিন কালারের সুন্দর এই ওড়নাটা আপনারা পেয়ে যাবেন, বটল গ্রিন কালারের এই সুন্দর ওড়নাটা পেয়ে যাবেন। ওড়নাটার মধ্যেও কিন্তু সুন্দর করে আপনার ব্লক প্রিন্টের কাজ করা আছে, ব্লক প্রিন্টের কাজ করা আছে। বটল গ্রিন কালারের ওড়না এবং ওড়নাটার নিচেও কিন্তু সুন্দর ব্লক প্রিন্টের কাজ করা আছে। ওকে, সো এটা কালারটা অসম্ভব লেভেলের একটা প্রিটি কালার, অলিভ কালার এবং বটল গ্রিন কালারের মধ্যে আছে। আচ্ছা, আমার আম্মু আপনার লাইভ দেখতেছে, আপনাকে খুব পছন্দ করে আপু। ফারিয়া জাহান আপু, আন্টিকে আসসালামু আলাইকুম, সালাম দিবেন আপু। আন্টি আসসালামু আলাইকুম, যদি হচ্ছে আমার লাইভটা দেখে থাকেন আমার সালামটা নিবেন, ঠিক আছে? সো এটা হচ্ছে আপনার ড্রেসটা, এই ড্রেসটা অসম্ভব লেভেলের প্রিটি একটা ড্রেস এবং অলিভ কালার বটল গ্রিন কালারের কম্বিনেশন, আমার ফেভারিট দুইটা কালার। হ্যাঁ, আমার দুইটা ফেভারিট কালার, আমি এটাই বানাইতে পারতাম, এটা খুব সুন্দর।
হুম হুম।
এখন দেখাবো আরেকটা পার্পল কালার।
এই নম্বরের মতো বন্ধ কর।
একটু বন্ধ করলে আবার গরম। আচ্ছা বন্ধ করি।
বন্ধ কর। সবার লাস্টে দেখাস কেমন বাতাস খারাপ।
তুমি আমার আইডল আপু, নামটা নাও। ইভা আপু আসসালামু আলাইকুম। সো এটা হচ্ছে আপনার একদম পার্পল কালার এবং হচ্ছে ল্যাভেন্ডার কালারের কম্বিনেশন। দেখেন ল্যাভেন্ডার কালার এবং পার্পল কালারের কম্বিনেশন, আমার পছন্দের দুইটা কালার, ল্যাভেন্ডার কালার এবং পার্পল কালার, এবং মোস্ট হাইপ দুইটা কালার, ল্যাভেন্ডার এবং পার্পল কালার মোস্ট হাইপ দুইটা কালার। প্রাইস কত আপু? প্রাইস হচ্ছে এগারোশো এগারো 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 এগারো, ঠিক আছে, মানে হচ্ছে এক হাজার একশো এগারো টাকা, এক হাজার একশো এগারো টাকা। সো এটা হচ্ছে আপনার হাতার মানে স্লিভসের কাপড়টা, স্লিভসের কাপড়টাও খুবই সুন্দর এবং এটা কিন্তু অ্যাটাচেবল, মানে আলাদা করে দেওয়া আছে। হ্যাঁ, এটা কিন্তু আপনার ড্রেসের সাথে অ্যাটাচ করা নাই। সো এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা। এটা পায়জামাটা অসম্ভব লেভেলের সুন্দর, আপনাকে দেখায়। লং কত? লং হচ্ছে আপনার কত জানো?
আটচল্লিশ।
আটচল্লিশ লং। হ্যাঁ, আটচল্লিশ লং, ষাট বডি পর্যন্ত আপনারা পরতে পারবেন, আটচল্লিশ লং। সো এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালারের পায়জামার কাপড়টা। পায়জামার কাপড়টা হচ্ছে ল্যাভেন্ডার এবং পার্পল কালারের মধ্যে আছে, ল্যাভেন্ডার এবং পার্পল কালারের মধ্যে আছে। এবং ওড়নাটা হচ্ছে খুবই সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের, ওড়নাটা হচ্ছে খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে ওড়না। হ্যাঁ, খুব সুন্দর। আর দেখাবো না, আর দেখাবো না, আর দেখাবো না,
কেন? দেখো তো।
না বেশি দেখা দেখাবো না আর। তো এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালারের মধ্যে। হ্যাঁ, এই যে ল্যাভেন্ডার, পার্পল এবং ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে। এটার প্রাইস পড়বে আপনার এক হাজার এক হাজার একশো এগারো টাকা। এগুলো এগারো এগারো সেলে আপনি পেয়ে যাবেন এক হাজার একশো এগারো টাকা, এক হাজার একশো এগারো টাকা, এক হাজার একশো এগারো টাকা।
লাস্টে এটা দেখিস।
না দেখাতে পারবো না আপনাদেরকে। সুন্দর প্রাইস হচ্ছে এক হাজার একশো এগারো টাকা। এগারো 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 এগারো, হুম এগারো, দুইটা এগারো। মেজাজটা খারাপ হচ্ছে। আমি যে আমি একটা পাকিস্তানি, আমার খুব ফেভারিট একটা পাকিস্তানি ড্রেসের মাপ দিয়েছিলাম টেলারকে বানাতে। আনফর্চুনেটলি এটা আমার মায়ের কাছে গিয়েছিল, মানে আমার মা দিয়ে আসছিল। আমার মা যে কি বলছে আমি জানি না, কিন্তু মানিক মামা বুঝছে যে ওটা মনে হয় আমি চাপাইতে দিছি। এখন পাকিস্তানি ড্রেস একটু ঢোলাই পরে, তো আমি চাচ্ছিলাম এই ড্রেসটা একটু ঢোলা পড়তে, কিন্তু আনফর্চুনেটলি মানিক মামা যেটা করছে, আমার ওই ড্রেস সহ এই ড্রেস এবং ওই ড্রেস দুইটাই চাপাই দিছে, দুইটাই চাপায় অবস্থা খারাপ করে ফেলছে। এবং পাকিস্তানি ড্রেসের তো আপনারা প্যাটার্নটা জানেন, যখন সেলাই করে ওটার প্যাটার্নটাই অন্যরকম হয়, এবং এখানকার প্যাটার্ন পুরোটাই আলাদা করে দিছে উনি, মানে সেলাই মেলাই খুলে, সেলাই টেলাই খুলে পুরোটাই হচ্ছে চাপায় রাখতে না, দেখাবো না, দেখালে এটাই যাবে তখন সবাই।
দেখা।
দেখাবো না ড্রেসটা, বাট আমার মেজাজ অনেক খারাপ, কারণ এই ড্রেসটা আমি নিয়েছিলাম সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে, সাড়ে পাঁচ হাজার টাকা, তাও আবার টু পিস। এটার ভাগ্যিস প্যান্টটা দেয়নি, প্যান্টটার যে কি অবস্থা করতো আল্লাহই জানে। এগারো এগারো সেল, ঠিক আছে। বেশি দেখলে পুরান হয়ে যাবে, গুড থিঙ্কিং। না না, বেশি দেখালে পুরান হয়ে যাবে না। আমার আজকে মেজাজ খারাপ, আমার আমার এমনও রেকর্ড আছে আমি দেড় ঘন্টা দুই ঘন্টা ধরে লাইভ করছি, আমার এমনও রেকর্ড আছে, আমার কোনো কিছু যায় আসে না। আর মাত্র চারটা আর মাত্র চারটা ডিজাইন আছে, বাট আমার একদমই মেজাজ খারাপ, আমার মাইন্ড আমি ফোকাসই দিতে পারতেছি না, আমার সেজন্য ভালো লাগতেছে না। আমি এখন লাইভ থেকে চলে যাব। চিপা হলে আমাদের দিয়ে দেন। না রে ভাই, ওইটা দেওয়ার মতো না। ওটা আমি কত টাকা বেচবো? পাঁচশো টাকায়? ওটা পাঁচশো টাকাও বেচা যাবে না তো। আপনারা আপনারা কি এক্সপেক্ট করেন? মানে পুরাতন কাপড়, যেগুলো পুরাতন বলতে হচ্ছে যেগুলো আমি একবার দুইবার ইউজ করি, সেগুলো আমি এক হাজার এক হাজার টাকার মধ্যে ছেড়ে দেই, কিন্তু এটা তো হচ্ছে ভাই এক হাজার টাকার মধ্যে দেওয়ার ড্রেস না, এটা এক হাজার টাকার মতো দেওয়ার ড্রেস না, সো ওটা আমি দিব না। পরছি মাত্র দুইবার, দুইবার মাত্র পরছি, জাস্ট ওইটা মাপ দিতে দিছিলাম আর এরকম করে ফেলছে। তোমার মেজাজ খারাপ থাকলে তোমার কিউট লাগে বেশি। না, আমার মেজাজ খারাপ থাকলে আমার মা বলছে তোর এত মেজাজ। আমি মেজাজ খুবই কম খারাপ করি, বাট আমার যখন তখন মেজাজ উঠে যায়, কোনটার পরে কোনটা মেজাজ খারাপ। আমার এত মেজাজ খারাপ হচ্ছে যে আমার পুরো দুইটা ড্রেসই নষ্ট করে দিয়েছে। আমি বলছি যে আপনি এখন আমাকে যেমন হোক ড্রেস ঠিক করে দেবেন, আমি চাই না কিছু। হ্যালো আপু, how are you? আলহামদুলিল্লাহ আপু। তো আমি আর দেখাচ্ছি না, আপনারা হচ্ছে যেগুলো দেখাইছি বেশ কয়েকটা ডিজাইন দেখাইছি, আমরা আমি পরে আবার না হয় ডিজাইন দেখাবো। Till then tata, bye bye. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ছবি তুলে।
আমি হচ্ছে তানা বান্না শাড়ির এত বেশি দাম কেন আপু? আমি তো সবচেয়ে কম দামে তানা বান্না সেল করছি। আপনারা হচ্ছে যদি অন্যান্য পেজে দেখেন ওখানে সাত হাজার, আট হাজার, নয় হাজার টাকার শাড়ি। তানাবানা যারা চেনে আপু তারা এক বাক্যে দেখায়, আর যখনই দাম শুনছে এত রিজনেবল আমি সেল করছি তানাবানা, তখনই বুকিং করে ফেলছে। বাকি পেজগুলোতে আপনি একটু ঘাটে মনে হয় দেখেননি, সেজন্য আসে এখানে এখানে বলতেছেন। বাকি পেজ যদি ঘাটতেন কখনো আসে এই কমেন্টটা আমার পেজে করতেন না আপু, ঠিক আছে? তানাবানা তানাবানা শাড়িটা এখন খুবই হাইট এবং এটা খুবই মানে হাই রেঞ্জের একটা শাড়ি, হাই রেঞ্জের শাড়ি, এবং এটা সবাই বোঝে না, ভাবে যে হচ্ছে এটার এত প্রাইস কেন, বাট এটা যারা চেনে, যারা শাড়ি চেনে, যারা শাড়ি পরে, যারা বোঝে, তারা হচ্ছে শুধু জানে যে তানাবানার প্রাইসটা কতটা রিজনেবল আমরা সেল করছি, ঠিক আছে? সবগুলো বাকি বাকিগুলোতে তো হচ্ছে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার টাকা পর্যন্ত তানাবানা সেল করে।
আচ্ছা, তোমার গায়ের ড্রেসটা অনেক সুন্দর, thank you so much. Okay okay so আমি লাইভ থেকে এখন যাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কি আর কি দেখাবো আপনারা একটু কমেন্ট করেন তো, আর কি ড্রেস দেখাবো, আর কি ড্রেস দেখাবো আপনারা একটু কমেন্ট করবেন।
পিক দিব।
তোমার নাচটা মাশাআল্লাহ খুব সুন্দর ছিল, তোমার মাশাআল্লাহ খুব কিউট লাগতেছিল, thank you so much. আমি ল্যাশটা না পরলে আরো ভালো লাগতো। আচ্ছা, আর লাইভটা দেখাবো না, আপনারা সবাই ভালো থাকবেন। আমি নেক্সট কালকে আবার লাইভে আসবো। Till then tata, bye bye. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট লাইভে, বাই।
বাকি চারটা।